এই কাপড় তো থাকছে না।
ভালো করে দে, ভালো করে দে।
দিচ্ছি তো, তিন চারবার চেষ্টা করলাম, থাকছে না, পালিয়ে যাচ্ছে কাপড়।
তাও থাকছে না। কেন বলতো?
কেন বলতো? আমার মনে হয় তোদের পেরেক আছে, 6 ইঞ্চি পেরেক, এইখানে দুটো গেঁথে দে।
কি করবি? আর বাঁচবি
আচ্ছা তোদের কাপড় কি করে থাকে?
কেন? আমরা এইভাবে নিয়ে থেকে
সরাই দেখি, সরাই দেখি। ও ব্যাপার আছে, বোঝার আছে।
কি ব্যাপার?
তোদের তো প্ল্যাটফর্ম আছে, আর আমাদের প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, এক্সপ্রেস গাড়ি, কোনো সিগন্যাল তো একবারে পুরো সবুজ হয়ে আছে, গড় গড় করে।
আরে এক্সপ্রেস গাড়ি হলেও লাল ঝান্ডা দেখালেও গাড়ি থামে।
হ্যাঁ, প্ল্যাটফর্মের বাইরে, স্টেশনের বাইরে, ঘর ঘর প্ল্যাটফর্মের বাইরে।
হ্যাঁ, স্টেশনের বাইরে দাঁড়ায়। এই তো, এই নে। হেব্বি লাগছে।
ও খালা, খালা, ও খালা, ও খালা, ও খালা, ও খালা, কাপড় পরা হয় নাই? দেখো আমাকে কেমন লাগে, ভালো লাগছে না বাবা? আমি আমার দাদির কাছে শিখেছিলাম, ও আমার দাদির কাছে শিখেছিলাম এই 33টা কোঁচা করে কাপড় পরতে। হয় নাই তা হয় নাই। দে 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 দে
কি দেবো? কি
দে দে,
কি
না না যেও না চলে এবারে যৌবনে। একটা সেফটি নিয়ে আয় তো, এখানে চামড়ার সাথে গেঁথে দে।
কি করবি? হ্যাঁ রে, তোর তোর লাগবে না, ভালো করে ঢাকা দে।
এই ইজ্জত বেরিয়ে যাচ্ছে। দে দে, তাহলে আমি ঢাকা দেবো, তুই দে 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 দে।
কি কি দেবো? কি
ও কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
কি ওই দিয়েছি তো।
সাদা ধুতি পরে আয় বড় মেয়ে হবে। ও কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
ওই ওই আহে,
কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
ওরে বাজার থেকে আমাকে সায়া এনে দে, ওরে বাজার থেকে আমাকে সায়া এনে দে, কালা দে দে। ওরে দত্তর হাটে থেকে আমার বেলুজ এনে দে, ওরে দত্তর হাটে থেকে আমার বেলুজ এনে দে, কালা দে দে রে, আমাকে আই বড় মেয়ে সাজে দে, কালা দে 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 রে, আমাকে আই বড় মেয়ে।
ওই ওই
ওরে গোসকোরা থেকে আলু কচু এনে দে, ওরে গোসকোরা থেকে আলু কচু এনে দে, কালা দে
ওই ওই,
আমার।
কি দিলি?
বস
দিলি কাপড় তুলে
বলো বলো কেমন দিলাম?
ভালোই দিলি। কি
এইবার কি করছেন তাই বল।
এবার তোকে কথা বলা, চাল চলন সব শিখতে হবে।
লে বল কি করে শিখতে হবে বল।
কি করে বলতে বলতো? আমরা ধরো মেয়ে ছেলে, আমাদের কথা কিরম হবে বলতো?
কেমন বলতো?
কোকিল কণ্ঠে।
হ্যাঁ হবে।
যেমনি ধর আমি রাজা, আর তুই ধর আমার কাছে এসেছিস।
হ্যাঁ মেয়ে ছেলে রাজা।
হ্যাঁ, এখন ধর মেয়ে ছেলে আমি রাজা হয়েছি, ধর আমি তোকে ডাকছি, সুন্দরী সুন্দরী সুন্দরী, তুমি আমার কাছে এসো সুন্দরী।
কুহু কুহু, আর কুহু পাখি ডাকিছে, পরাণ কেমন করেছে, তোর ডাকে সারা দিব না।
সারা দেব না তোর ডাকে, সারা দেব না, সারা দেব না। চাপ!
কুহু কুহু।
আরে ওরম করে ডাকলে হবে না তো, মনে হচ্ছে ভোরের কোকিল ডাকছে।
তবে তুই তো বললি কোকিল কোনটা?
আমরা মেয়ে ছেলেরা কেমন কথা বলি?
ও মেয়ে ছেলে মতন সরু গলা।
হ্যাঁ, সরু গলা।
হ্যাঁ বল।
বলবো, সুন্দরী সুন্দরী সুন্দরী, তুমি আমার কাছে এসো সুন্দরী।
না যাব না, যে সেটা একবার আমি চলে যাবো, তার যাব না।
আরে হাততালি মারছিস কেন?
আমার দাম আছে বাবা, সারা গ্রামের লোক জানে যে আমি এক্সপ্রেস ডান করানো মেয়ে ছেলে। আমি যার কুঁদে লাগি তার সংসার ভেঙেই ছাড়ি। তুমি আমাকে চিনিই না।
সবই ঠিক আছে, হাততালি মারিস না, হাততালি মারলে হবে না।
ঠিক আছে, কেন মালিকার পাইগার পাইগার পাইগার,
হাততালি মারলে ওটা চাপা দে,
এইটাই তো টেনশন হয়ে যায়, ওই জন্যই ছেড়ে চাইছিলাম।
ভরে লে বগলে।
হ্যাঁ ঠিক আছে, ধরেছিলে।
এইবার ধর কথা তো শিখে নিলি, এবার বলতো মেয়ে ছেলের কোন পা আগে চলে?
হ্যাঁ কথা শুনে মেয়ে ছেলের মাথার পা আগে চলে,
মাথায় আবার পা থাকে?
যাদের ভাত থাকে তারা চলে।
মেয়ে ছেলেদের বাঁ পা আগে চলে।
বাঁ পানে ন্যাংরা পা
হ্যাঁ,
এরকম।
কেরাম দেখি। এই ওইরা না, তুই তো বলছিস উঠোনে ধান ভাঙছিস, আমি চলছি দেখ।
তা কেমন তারা? দেখ ওই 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 পোঁদে লড়িয়ে লড়িয়ে, ওই পোঁদে লড়িয়ে লড়িয়ে, পোঁদে মাংস আমার নাই, তবু চেষ্টা করছি দেখ না।
হ্যাঁ দেখ কেরম হাঁটিস দেখা।
তবে তোর থেকে ভালো আছে পোঁদে, তোর থেকে মাংস আমার বেশি আছে।
হ্যাঁ তো দেখা, তো দেখা।
সত্যি কথা না হলে ওই পাড়ার খালারাই বলবে লাগে খালা, কাল সকালে গিয়ে বিচার করবে আমার পোঁদের পাতা কত লড়বে। তুই যখন হাঁটলি
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবা, এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি।
তাও তো মধ্যেখানে পাঁচিল নাইলে আরো দু চার বাড়ি চলে যেত, পাঁচিল আটকে গেছে।
আচ্ছা সব হলো, হাঁটাও হলো, কথাও হলো, এবারে বলতো ঝগড়া করবি কি করে?
হ্যাঁ হলো। কেন ঝগড়া করতে যাবো আমি?
তোর পাড়ার মেয়ের সাথে তোর কোনো রকমে একটা ঝগড়া হলো, পাটাপাটি, হাঁস মুরগি ছাগল নিয়ে, তাহলে তুই কেরম করে ঝগড়া করবি?
হ্যাঁ ঝগড়া আমার দাদির মতো করবো।
দাদির মতন?
হ্যাঁ হ্যাঁ
তো দাদি ঝগড়া করতো? ধর তোর পাটি আর আমার পাটা, আমার পাটা ধর তোর পাটির কাছে গেল, তাহলে তুই কি করে ঝগড়া করবি আমাকে একবার দেখাতো শুনি।
হুম হুম হুম। তাহলে ঝগড়া যদি সবাই করতো তাহলে সবাই করতো মা।
হ্যাঁ
ইলি মিলি জিলি আর গুলু গুলু গেলি, বুঝিস?
হ্যাঁ বুঝি।
আংচোনা বাংচোনা গুদুম চোনা চিনিস? গুদুম চোনা, ইচু চোনা বাংচোনা চিনিস?
চিনি না, না চিনি না।
বাংচোনা মানে দুই বন্ধু, ইচু চোনা হচ্ছে এক বন্ধু আর বাংচোনা মানে এক বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
তো একটা কথা বলি শোন, ঝগড়া গন্ডগোল আমার সঙ্গে যদি কেউ করে তাহলে আমিও তার সাথে করবো।
বল। হ্যাঁ করবি তো?
গেলি ঝগড়া করবো ছাগল ছাগল, তাহলে তোরও ছাগল আমারও ছাগল।
ছাগল ছাগল নিয়ে ছাগল।
তাই ছাগল নিয়ে যে মুরগি চোর, এ এখন আর মুরগি চুরি করতে হয় না। ফর্মালাকে এই বলি যদি বলা হয় যে ভাই একটা মুরগি দেবে, 3টি মুরগি দিয়ে দেবে। বলছি শোন না, তাহলে ঝগড়া করতে গেলে এই পোঁটা পাট ছাগল নিয়ে ঝগড়া।
বল। ছাগল নিয়ে বল।
তাহলে শোন, তো তুই আমার বাড়িতে আয়, আমার সাথে ঝগড়া করবি আয়।
করবো?
বলতে আসবি আমি আমার বাড়িতে আছি, তুই তোর বাড়িতে আছিস।
আচ্ছা ঠিক আছে। তোর পাটি কেন আমার পাটার কাছে আসবে লো?
কি লা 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 লা, তোর পাঁটে পাঁটা আমি পাঁটে পাঁটা, দুজনাই বাড়িতে আছি, পাঁটা পাটে ছাগল গরুতে কি পাচ্ছি, তাল দিয়ে সংসারে অশান্তি কিসের লোক?
কেন হবে না লো?
এই ছড়ি তুই জানিস না, তুই জানিস না যে পাঁটি থাকলে পাঁটা যাবে, এই হাসি থাকলে হাসা যাবে, এই গায়ে থাকলে এঁড়ে লাগবে।
না। না। না।
তুই মাগি আছিস আমি আসবো, কত কিলাপে ছেলে আইবে, জানিস না থোবরে ঝোবরে লোবরে গেবরে।
না।
ও আবার বলে কি না আমার ছাগল ইয়ে থেকে না শুকোই মুখে তাল পাতা মুখে মুল্লু মুখে ভাত তার খাকি বেবি খাকি মফিজুল ভাতারে মফিজুলের সাথে থেকে থেকে সতীনের এরকম কথা হয়েছে।
হলো তোর পাটি তুই বেঁধে রাখবি। হলো তোর পাটি কেন আমার ঘরে আসবে লো? তোর এ পাটা তোর পাটি বেঁধে রাখবি কেন লো?
বাজ বলা না বাজ বলা না বাজ বলা, তোর বাবা লিখ টাকায় লিখে রাখিস, বাজ বলা তুই যা পারিস করগা। এই সতীন একটা কথা বলি শোন, এই গ্রামের মেয়ে আমি, এই গ্রামের বউ আমি, এটা ছুরি থেকে বুড়ো হয়ে গেলাম, কেউ আমাকে করে তোর কথা বলতে পারে না।
কি? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
খবরদার আমার বাবা মা তুই পুষ্টি কথা বলবি না, বাবা তো আমাকে চিনিস না, একবার তোমাকে সেইখানে দিয়ে আইবো।
কেন কেন বলবো না? কি করবি?
সতীন ভেইয়ে খাকে বাবা খাকি আট করে ভাতার খাকি বেটা খাকে বাবা খাকি তোকে আমি কথা বলতে গেল, এই সতীন বলতে গেছে, এই ভাই নে বলতে গেছে, এই ভাই বউ বলতে গেছে, আয় বলবি আয় আয় লাও, এই সতীন বলবি আয় আয় ভাই আয় আয়, তোর কাপা কাপা করে দেবো।
হয়েছে হয়েছে হয়েছে, থাম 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 থাম, হয়েছে হয়েছে, খুব লেগেছে রে,
নয় বোন, একবার ছিঁড়ে খেয়ে নেবো, চিনিস না তোর ভাতার মরবে বকল বাজিয়ে কাঁদবো, চিনিস না।
খুব হয়েছে। মাথা কাপড় দে। এ হয়েছে। তাহলে এক কাজ করে মন্ত্রীকে ডাকি নাকি?
হ্যাঁ মন্ত্রী, আবার মন্ত্রী,
মন্ত্রীকে? হ্যাঁ মন্ত্রীকে ডাকবো না? তোকে দেখাবো না?
হ্যাঁ
ডাকবো?
আরে ও বৌদি,
কি হলো?
তোমার রাজবাড়িতে খোঁজ করলাম তুমি।
কে রে নাতি নাকি?
আরে কে গো দিদিমা নাকি?
হ্যাঁ
এই ঝগড়া
ও আর রস নাই বাবা,
রস না, ছেলেগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে।
ও ওদের লজ্জা নাই বলে দেখছি।
রস না বললাম তোমার এখন চক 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 করছে।
ঠিকই বলেছি ভাই, আমি আর এরকম হচ্ছিলাম না রে, আমার যৌবন ছিল, সব গোষ্ঠীকে বেঁচে দিয়েছে জ্বরে।
তাহলে কি হলো তাহলে? কি জোরে গো?
আমি কি এমনি ছিলাম রে? ওই আমায় খেলো বোঝো মেরে লিয়া জ্বরে, পটাশ পটাশ।
ইউরিয়া ইউরিয়া।
বাবা একটা কথা বলি ভাই,
হ্যাঁ তুমি এখানে কি ব্যাপার হঠাৎ?
আর বলিস না, আমার কুটুম হয়।
বৌদি?
হ্যাঁ, আমার ননদের বেটির সতীনের নাতনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি এই দিক দিয়ে হঠাৎ এলে, তোমাকে তো অনেকদিন পর দেখছি।
তাই ভাল লাগছে?
হ্যাঁ, সেই এইটুকুনি বেলায় দেখেছিলাম, তোমার কোলে বসে ঘুরে বেড়াতাম।
যদি এই রাতে নাতি তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই না। বাবা তুই সকাল থেকে কিছু খাইনি?
হ্যাঁ, খাইনি।
তোর মুখটা শুকিয়ে গেছে।
ঠিক আছে,
আমি তো তোর দিদিমা হই, একটু দুধ খা।
100 বার। সত্যি দিদিমা,
এই যে করে দুধ খেলে জীবনে ভালো হয়ে যাবে।
তোমার এই খোঁজ কুমার গেল না, ওই জন্য তোমার ভালো লাগে, ওই জন্য পাড়ার লোকে এক নামে তোমায় চেনে, জানো কি নামে?
হ্যাঁ আমি ওই রকমই। হ্যাঁ কি নামে
63।
ব্যাপার? Silent two. এ ভাই সাইলেন্ট টু, সাইলেন্ট টু মানে চুপ করো, হল্লা করো না। এত লোক যদি তোমরা হল্লা করো তাহলে আমাদের এই চারটে লোকের কথা তোমরা কিছুই শুনতে পাবে না। তাহলে আজকে শোনো, হ্যাঁ ওটা তো মারতে পারিস, যা এ নানি মেগো, যা তোর নানির সাথে থাক গা। আর আমি অনলাইনে বৈদ্য আঁশ কাটা পিছন কাটা ওইখান থেকে বলছি।
তোমরা কেউ কিছু বলবে না, এটা আমার দিদিমা হয়, একদম কেউ কিছু বলবে না, এটা আমার দিদিমা হয়, আমার দিদিমা, আমি ইয়ার্কি মারতে পারি। দিদিমা 63।
না না, ব্যাপারটা হচ্ছে ও আমার নাতি হয়।